বাঁধতে জানে না, জানে না।
কি এত আবার হিকাপস হয়ে গেল যে রণ। স্বাগত জানাই সবাইকে আজকের ব্লগে। আমি অনিন্দিতা আবার চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ছুটি প্রায় শেষ হতে চললো ক্রিসমাসের, আজকে একদম শেষ দিন। কাল থেকেই কিন্তু বাচ্চাদের স্কুল খুলে যাবে, আর তার সঙ্গে কিন্তু হুস্টনে ভীষণ ঠান্ডা পড়তে চলেছে। তাই আজকের দিনটা কোনো রকমে একটু তাড়াহুড়ো করে রান্না করে, তার সঙ্গে কালকের কিছু বেশ কিছু রান্না যেগুলো বেঁচে গেছিলো সেইগুলো দিয়েই আজকে লাঞ্চটা সেরে এখন সোজা বাচ্চা দুটোকে নিয়ে আজকে ওদের সঙ্গে কিছুটা সময় আমরা কাটাবো। আর ওদেরকে নিয়ে যাবো আজকে একদম বাড়ির সামনের যে পার্কটা সেখানে সেখানে গিয়ে ওদের সঙ্গে আজকে অনেকটা খেলাধুলা একসঙ্গে করবো আমরা। আজকে চারজনের চার রকমের রাইস।
হুম, চার রকমের না, তোমাদের একটা সেম।
হ্যাঁ, তোরটা কি rice?
Lemon rice.
Lemon rice. আর রনু কি রাইস খাচ্ছ?
I'm eating like biryani rice and white rice.
আচ্ছা, ঘি ভাত আর বিরিয়ানি। আর আমাদের হচ্ছে কালকের বিরিয়ানি।
পনির।
হুম, কত রকমের খাবার, কিন্তু কোনোটাই আজকে রান্না করা নয়।
হুম।
না, শুধুমাত্র লেমন রাইসটা রান্না করা, বাদ বাকি সব কালকের।
Mom, you have the same.
হ্যাঁ বাবা,
You have the same as Daddy.
হুম, আমার আর ড্যাডিটা সেম, তাই না? হুম, তুমি একটু পানির নেবে আর একটু? ওই দেখো পানির দিয়েছো, ওইটা খাও। হ্যাঁ, ওইটা খাবে, ঠিক আছে।
তোমরা সন্ধ্যেবেলা কি খাবে?
সন্ধ্যাবেলা কি খাবে?
Paneer bread.
Mm, Domino's.
Mashed potatoes. For
হুম, আমাদের এমন অবস্থা, দুপুরের এখনো খাবারটা এখনো হজম হলো না, আগে আমাদের রাতের চিন্তা কি খাবো।
আমি খাবে? হুম। কেন বলতো, বাইরে যাবো না তো, আর কি খাবে জিজ্ঞেস করছি আমি।
হুম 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 রাত্রেবেলা রনকে আমি ম্যাশ পটেটো আর রাইস দেবো, ঠিক আছে? আলু সেদ্ধ আর ভাত।
তোমাকে পিৎজা খেতে হবে না, ঠিক আছে?
I I want.
তোমাকে পিৎজা খেতে হবে না। I want.
খেতে হবে না, খেয়ে ফুল হয়ে যাবে।
I want.
So what time are targeting go to library, go to park?
I don't know.
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, চলো। এবারের ক্রিসমাসের ছুটিটা কিন্তু বাচ্চাদের সাথে আমাদের একদম অন্যরকম কাটলো। হয়তো সেরকমভাবে ঘুরতে কোথাও যায়নি, কিন্তু পুরো টাইমটাই বাড়িতে থেকে ওদের সঙ্গে নানান রকম কার্ড গেম খেলে, তার সঙ্গে তো দু দুখানা পিকনিক করে পুরো এই পনেরো দিনটা যে কীভাবে কেটে গেল সত্যি ভীষণ ভালো লাগছে। আর এর মধ্যে কিন্তু রিনি আর রনও এই পনেরো দিনে বলতে পারেন অনেকটা এনার্জাইজডও হয়ে গেছে পরের এই সেমিস্টারটা ভালো করে ক্লাস করার জন্য। আসলে এই ছোটো ছোটো মুহূর্তগুলো যেগুলো এখন বাচ্চাদের সঙ্গে কাটাচ্ছি সেগুলোই তো ওদের ভবিষ্যতে সঞ্চয় হয়ে থাকবে, তাই না? কথাতেই তো বলে যে every moment spent with your child is an investment in their future.
কি হচ্ছে ওটা? তাইকন্ডো হচ্ছে নাকি? যাক, তোর ওয়েট হয়েছে রিনি, তোর ওয়েট হয়েছে।
Stop it, Baba, stop it. তাহলে আমরা স্টপ it. Three, two, one, start.
হাওয়াটা যা দিতে আরম্ভ করলো রে, আবার রাত্রেবেলা মাথাটা ব্যথা হলো আমার। হ্যাঁ হ্যাঁ, টেম্পারেচার আবার ডাউন হচ্ছে।
পার্কে তো আসা নয়, তার সঙ্গে বেঁধে বুঁধে সমস্ত কিছু নিয়ে আসা, স্কুটার, সাইকেল যা যা রয়েছে। এই খানিকক্ষণ প্লেগ্রাউন্ডটাতে খেলে এবার রনর বায়না, ও সাইকেলটা করে ওই জিমটাতে যাবে। এর আগেও জিমটা কিন্তু দেখিয়েছিলাম আপনাদের ব্লগে, অনেক পুরনো একটা ব্লগে। তো এই জিমটা একদম ওপেন এয়ার একটা জিম, যে কেউ হাঁটতে হাঁটতে পার্কে যখন আসে এই জিমটাতে ফ্রিতে একটু এক্সারসাইজ করে এখান থেকে চলে যায়। সমস্ত ইকুইপমেন্টই এখানে রাখা রয়েছে। আর এখানে এখন দুজনে মিলে জিমের বহর দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু কোনোটাই শারীরিক চর্চা কিছু হচ্ছে না, ওই খেলার ছলে আর কি সব করে চলেছে।
রিনি মানে ঝগড়া করার একটা চান্সও তুই ছাড়িস না। রিনি ভাইকে প্রোটেক্ট করার জন্য ও যা যা করা যায় ও সব করে ফেলবে, তাই তো রিনি? হ্যাঁ, দুটো বাচ্চা এসছে, রনকে বলছে যে এটা এভাবে করতে না, এভাবে করতে হয়। রিনি একদম ঝাঁঝা করে উঠে গেছে ভাইকে প্রোটেক্ট করার জন্য, তাই না রিনি? আর ওই যে ওই দুজনে, আর এই যে সেই জ্ঞানদাতা, অরেঞ্জ কালারের সোয়েটার পরা, যে তখন থেকে জ্ঞান দিচ্ছে কি করা উচিত আর করা উচিত নয়।
পড়ে যাবে।
আরে বাবা রে, কি করছে?
বাড়ির থেকে যখন বেরিয়েছিলাম একদম রোদ ঝলমলে আবহাওয়া দেখেই বেরিয়েছিলাম, টেম্পারেচারটাও বেশ ভালোই ছিল, কিন্তু এই হঠাৎ করে এত ঠান্ডা হাওয়া দিতে আরম্ভ করলো, টেম্পারেচার একদম হু হু করে নেমে যাচ্ছে।
ঠিক করে কথাই বলতে পারে না আমার।
পড়ন্ত বেলার এখন রোদ, এই রোদটা হচ্ছে লাস্ট রোদ, এরপরে রোদটা চলে যাবে, বুঝতে পারলি রিনি? এইটুকুনি রোদটাকে এনজয় করে নে, তারপরে আরও ঠান্ডা বাড়বে। আর আগামী দুদিন ঠান্ডাটা যা থাকবে মাইনাস, হুস্টন থাকবে মাইনাসে, রেকর্ড টেম্পারেচার।
সত্যি?
হ্যাঁ, তোদের স্কুল স্টার্ট হবে, তার মধ্যেই মা ওখানে আগুন ধরে গেছে দেখ কিরকম।
I think that was on purpose, Mama. ওরা কিছু kebab বানাচ্ছে দেখলাম, না দেখলাম ওরা কাবাব বানাচ্ছে।
Yeah, purpose on purpose, but অনেকটা। হ্যাঁ জানি কাবাব বানাবে, বাট এটা অনেকটাই আগুন। যাই হোক, তো এই লাস্ট রোদটা নিয়ে এবার আমরা চলো এখান থেকে বেরিয়ে যাই। ও বাবারে, পার্কে আর একটু বসার ইচ্ছা ছিল, কিন্তু এই হাওয়া আর বসতে দিল না আমাদের। তো এখন পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখন রিনির বায়না ধরেছে যে বাড়িতে গিয়ে কিছু স্পেশাল কিছু ওকে খাওয়াতে হবে। এবার কি স্পেশাল খাবো সেটাই বুঝে পাচ্ছি না। আর এদিকে বাবা তো ক্রমাগত মেয়ের পেছনে লেগেই চলেছে।
রিনি জুতোর ফিতে বাঁধতে জানে না, জানে না, জানে না।
রিনি জুতোর ফিতে কোথায় দেখি? ও সত্যি তুই জানিস না তোর জুতোর ফিতে বাঁধতে?
জানি আমি এখন
সব সময় জুতোর ফিতে খোলা ওর। ও বাবা পেছন থেকে রেকর্ডিং করছে, বাবাও রেকর্ডিং করছে তো রিনি। আর এই মিডল স্কুলটা, এরপরে তো আর ইচ্ছা করলেও ওর পেছনেও লাগতে পারবো না আমরা। আর এরকম করে যদি পার্কে নিয়ে আসতে চাই হয়তো তখন আমাদের সঙ্গে আর পার্কেও আসতে চাইবে না। এমনিতেই মিডল স্কুলে আসার পরে অনেকটা পরিবর্তনই হচ্ছে আস্তে আস্তে, এরপরে হাই স্কুলে গেলে তো আর কোনো রকমভাবে পাত্তাই পাওয়া যাবে না। তো যাই হোক, এই সময়টা এনজয় করি, ভবিষ্যৎটা পরেই দেখবো না হয়। যদিও রাত্রেবেলায় বাবা বলেছিল যে পিৎজা খাওয়াবে ছেলে মেয়েকে, কিন্তু এখন আর পিৎজা আনতে গেলাম না, কারণ ভাবলাম যে কালকে থেকে স্কুল যখন খুলবে শরীরটা কোনো রকমভাবে যদি আবার পিৎজা টিজা খেয়ে কোনো রকম কিছু গন্ডগোল হয় শেষ মুহূর্তে আবার একটু প্রবলেমই হয়ে যাবে। তো সেই কারণে বাড়িতেই বানিয়ে দিচ্ছি। আর এই জিনিসটা রিনির বরাবরই পছন্দের, সেই কারণে আরও বিশেষ করে বানানো। যদিও শীত এখনও কিন্তু পড়ে পারেনি, তবুও মনটা একটু চাইছে ওইরকম ছাতুর পরোটা খেতে। তবে আজকে ছাতুর পরোটাকে একটু অন্যরকমভাবে করছি। আমি আটাটার সঙ্গে কিন্তু ছাতু নুন মিক্স করে নিয়েছি, আর ওপর থেকে এখন আচারের তেল আর তার সঙ্গে খানিকটা আচার আমি দিয়ে দেবো। অন্যান্য সময়ে আমি যে ছাতুর পুরটা সেটাকে আলাদা করে করি, আর তার সঙ্গে আটাটাকেও আলাদা করেই মাখি, তারপরে আটার মধ্যে ওই পুরটাকে ভরে আমি পরোটাটা করি। কিন্তু আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে করে দেখি, মানে একটু আরও সহজ পদ্ধতিতে আজকে এই পরোটাটা করব। আচার টাচার দিয়ে সমস্ত আটাটাকে আর তার সঙ্গে ছাতুটাকে একদম যেরকম নর্মাল আটা মাখে সেরকমভাবেই মেখে নেব। আর মেখে নিয়ে লেচি করে যেরকমভাবে পরোটা করি সিম্পলি ঠিক সেইভাবেই করব। আর পরোটার সাথে খাওয়ার জন্য এখন চিকেনেরই আরও একটা চটজলদি রেসিপি বানাবো। মানে কিছু কিছু জিনিস বাড়িতে সবসময় এরকম এনেই রাখি, যেগুলো দিয়ে একদম শেষ মুহূর্তে যখন একদম সময় থাকে না বা কোনো রকম ব্যস্ততার মধ্যে থাকি, ঠিক সেই সময় সেগুলো রান্না করার চেষ্টা করি। তো সেই রকমই আরও একটা জিনিস আজকে বানাবো, সেটা হচ্ছে চিকেন টিক্কা মশালা। চিকেন টিক্কা মশালা শুধুমাত্র চিকেনটুকু বাড়িতেই ছিল, বোনলেস চিকেন, সেগুলোকেই শুধুমাত্র তেলে আমি কিন্তু এখন একটু ভেজে নিচ্ছি। অল্প একটু হলুদ শুধু অ্যাড করেছিলাম। আর তার সঙ্গে এই যে বললাম আমার স্পেশাল একটা সিক্রেট <laughs> যেটা রেসিপি, যদিও সেটা আর সিক্রেট রইলো না, কস্টকো থেকে আনা এই চিকেন টিক্কা মশালার একদম রেডিমেড একটা গ্রেভি, বা বলতে পারেন ওরা টমেটো আর তার সঙ্গে যে আদা রসুনের পুরো পেস্টটা যেটা করা সেটা কিন্তু রেডিমেডই ছিল।
এক শুধুমাত্র চিকেনটাকে একটু নুন দিয়ে, অল্প একটু নুন দিয়ে ভেজে আমি এই ম্যারিনেটেড যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটাই দিয়ে দিলাম। এক্সট্রা কিন্তু নুন অ্যাড না করলেও চলে, নুনটা একদম শেষে একটু টেস্ট করে তারপরে দেখতে পারেন। অল্প আমি একটু একটু নুন দিয়েছি, তার সঙ্গে একটু ওই টক ভাবটাকে অ্যাডজাস্ট করার জন্য অল্প একটু চিনিও দিয়েছি। আর আমার রেডি কিন্তু চিকেন টিক্কা মশালা। রিনির পছন্দ চিকেন টিক্কা মশালার সঙ্গে পরোটা, আর তার সঙ্গে রনর পছন্দ হচ্ছে এই চিকেন টিক্কা রোল। তাই ওকে ওই পরোটাটার মধ্যে শুধুমাত্র চিকেনটা দিয়ে আমি একটা রোল তৈরি করে দিলাম।
Hmm? Where is my food?
This is your food. Are you happy?
Yes.
Hmm?
Yes.
খাও। রাতে খাবার শেষে আরও একটু সময় শেষ দিনের ছুটিটাকে আরও একটু উপভোগ করার চেষ্টাই এখন চলছে। বাচ্চাদেরই একটা মুভি দেখছি এখন সবাই মিলে। যদিও ঘড়ির কাঁটা প্রায় নটা ছুঁই ছুঁই, এখনই আবার ওদেরকে বিছানায় পাঠাতে হবে, কাল থেকে তো আবার যুদ্ধের শুরু। আজকের মতন তাহলে ব্লগটাকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আর হ্যাঁ, ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ব্লগটা অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।